এই মোবাইল পাল্টা এলো না কোম্পানির কও। আর যেটা আমার সাথে কথা বলবে এটা বাড়িতে ইউজ করতে পারবো, আলাদা মোবাইল না, ব্যবহার ভালো না।
মানে এক ব্যবহার ভালো না। কেন ব্যবহার খারাপ করে কেন? গরিব মানুষ কি মানুষ না?
এটা তো তার কাছে তো গেলে তার তো মনে হয় যে মানে ইয়ে, আবার তার বড় বোন কিন্তু ভালো, এটা কিন্তু ডাক্তার, আয় হলো প্রকৌশলী
তা ম্যানেজ করে নেন না, সবাই তো সমান না।
না। তো এইটা যদি তার যদি না মানে তো এটা তো কোনো কথা সহ্য হয় না।
চলে যাবেন আমাদেরকে ছাড়া কষ্ট লাগে।
হ্যাঁ, তো অবশ্যই অবশ্যই।
আসলে ব্যবহারে অনেক কিছু হয়, ব্যবহার দিয়া
হ্যাঁ, বংশের পরিচয়, ব্যবহার বংশের পরিচয়।
একবারে চলে যাবেন।
একবার চলে যাবো, এখান থেকে থাকবো না, এখান থেকে মনে উঠে গেছে এক কথা না বাবা,
এখন কি এখান থেকে মন উঠে গেছে? থাকেন না কয়দিন, দেখেন ব্যবহার ভালো হইতেও তো পারে।
না না না, মানে আজকে ইয়ে হয়েছে, কোম্পানি থেকে লোক আসছিল, বলছিলাম না থাকবো না। এই
আপনি আসছিলেন কি পোস্টে?
না সিকিউরিটি বাবা, সিকিউরিটি সিকিউরিটি মানে আমার একটু এক টাকা ইয়ে করছে, আমি এক টাকা দেয় নাকি বাবা রে, জীবনে করিয়া ভুল, মানে অনেক শেষ সময় মানে দিতাছি মাসল।
মানে সিকিউরিটি পোস্টে।
আমি প্রাইমারি স্কুলের মাস্টার শুনরে বাবা
কাকা সিকিউরিটি পোস্টে থাকলেও আপনি তো আপনার ডিউটি করতেছেন, আপনার কাজ করতেছেন, এতে তার ব্যবহার খারাপ করার কি আছে?
করতেছে। হ্যাঁ হ্যাঁ, না ওই যে মোবাইল একটু গড়বড় পাইছে, একটু ধরতে দেরি হয়েছে, না তুমি হ্যাঁ ফোন করে, না ফোন আমার করুন লাগবো, ডিউটিতে আসলে আমার ফোনটা আসুন লাগবো, আবার যাওয়ার সময় ফোন দেওয়া যাওয়ান লাগবো, আমি যাইতাছি গা, ডিউটি শেষ।
মানে ফোন করে উনি, মানে ওনার কথা হলো ফার্স্ট টু ফার্স্ট করতে হবে, একটা সেকেন্ড লেট করা যাবে না।
হ্যাঁ, ফার্স্ট টু ফার্স্ট করতে হবে, হ্যাঁ না লেট করা যাবে না। এরপরে ওই যে স্টিল না এখানে বসে থাকবে, সিসি ক্যামেরা করছে, ওখান তো সিসি ক্যামেরা সারাদিন এখানে বসে থাকবো, সারা রাত বসে থাকবো, এরপরে বাইরে যেতে পারবে না।
তাহলে তো প্রস্রাব করতে গেলেও টাইমের প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ, তুমি বাইরে যেতে পারবে না, বাইরে গেলে তার কাছে পারমিশন নিয়ে যেতে হইব। মানে বারো ঘন্টা ডিউটি করলাম, বারো ঘন্টা আমি এদিকে এদিকে ঘুরবাম না, ওইটা না, বাইরে যেতে পারবা না।
বেতন কত দিত কাকা?
বেতন কোম্পানিতে মানে তো তেরো হাজার, কোম্পানিতে তো এগারো হাজার,
ডিউটি বারো ঘন্টা, ডিউটি তো কম না।
ডিউটি বারো ঘন্টা। হ্যাঁ,
হ্যাঁ করে কি এমনি ম্যাডামে করে কি যে ম্যাডামটা একটু মানে
ইঞ্জিনিয়ার।
ইঞ্জিনিয়ার হলে তো তার তো অন্য রকমের মেধাবী থাকা উচিত।
হ্যাঁ,
মানে মানুষকে মানুষ হিসাবে ওরকম মূল্যায়ন করে না।
মানুষ বলে মানুষ না, আবার আবার তার বড় বোনটা কিন্তু খুব ভালো, এটা এটা আপনি করে কথা, হ্যাঁ তুমি হয়ে কথা কয়
ওই তো কাকা হাতের পাঁচ আঙ্গুল সমান না তো, দেন না মিলিয়ে নিতে পারেন নাকি?
না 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 যাই যাইতেছি গা।
যাইবেন গিয়া আমাদেরকে ছাইরা কষ্ট লাগে।
ইয়া এনে একশো পঁয়ত্রিশ টাকা এ, ভাই
কারণ এইদিকে কোনো লোক নাই
এদিকে চাকরি বাকরি দিয়ে টাকা, আর আমি টাকার লোক কথা কই
এক না, আমার টাকাটা উড়াইতে গেছে, ভেজাল হইতেছে এখন।
কেন?
কথা বুঝেন না, এনে উড়াইতে গেছে একশো পঁয়ত্রিশ টাকা দিচ্ছেন না?
কয়জন?
না, মালিক দুই বোন নেই তারা, এন থাকে না, এন থাকে না কেউ।
দুই বোনের ভিতরে এক, আর বাকি সব ক্লায়েন্ট ঠিক আছে।
হ্যাঁ, অন্য কোনো দুই বোন নেই মালিক, লোক বাসার মধ্যে কোনো লোক নাই।
আপনি যত বড় মাপের মানুষ হন না কেন ভাই, ব্যবহারে বংশের পরিচয় একই বলে। মানুষকে ভালোবাসতে শিখুন। আপনি যত বড় হন না কেন মানুষকে ভালোবাসা না দিলে আপনিও ভালোবাসা পাবেন না।